Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো।
Hello friends, welcome back to my channel.
আর আমিও খুব খুব ভালো আছি।
কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
আর এখন বাজে সকাল 8:30। আমার চান টান হয়ে গেছে আর আমি চান করে এসেছি।
আর এখন হচ্ছে সকাল 8:30 বাজে।
আর এখন যাব আমি টিফিন করতে। টিফিন মানে বানাবো আর কি, কী বানাই দেখি, ভাবছি কী করি।
আমার চান হয়ে গেছে আর আমি যাব টিফিন করতে। আর আমার ছেলে বসে আছে।
তাই ভাবছি একটুখানি গোলা রুটি করব। তোমরা কি বলো জানি না, মানে আটা গুলিয়ে একটুখানি পেঁয়াজ কুচিয়ে তারপরে করব। কী ফোন হয়েছে? আর আমার ছেলে দেখো আজকে স্কুলে যায়নি, কেননা আজকে 23শে জানুয়ারি ছিল। ওই দিন মানে ও গাড়ি করে যায়, তো গাড়ি করে গেলে মানে যার যার বাড়ি থেকে ওদিন যেতে হয়, ওদিন গাড়ির আঙ্কেলটা যায় না, মানে এসব অকেশনে আর কি। তা আমি ভাবছি না আমি নিয়ে যাবো না, কেন বাসে করে গেলে না অনেকটাই মানে দেরি হয়, অনেকটা দূর তো, ওই জন্য যাইনি আমি। আর আমার তো চান টান হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আমি দেখো চলে এসেছি, আটা গুলিয়ে নিলাম, একটুখানি হালকা তোমার মিষ্টি দিলাম, মিষ্টি বলতে চিনি আর কি, আর নুন দিলাম সামান্য, আর একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তা ছেলে বলছে মা পেঁয়াজ কুচিয়ে করো। আর এই দেখো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, একটু হালকা তেল দিয়ে নিয়েছি কড়াইটার মধ্যে, পরে না দিলেও চলে, কিন্তু প্রথমটার মধ্যে না একটু দিতে হয়, নাহলে লেগে যায়। হাতা দিয়ে দিচ্ছি, হাতা দিয়ে গোল করে দিচ্ছি। আর আমাদের ঝোলা গুড় রেখেছিলো তো, ওই গুড় দিয়ে বলেছি ছেলেকে খেয়ে নিতে, কেন আজকে অনেকটা লেট হয়ে গেছে, কেন আজ ছেলেকে স্কুলে পাঠাইনি, তো আমিও একটু লেটেই উঠেছি শোয়ার থেকে। আর ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠলে কী হয় বলো তো, একটুখানি কাজটাও দেখবে তাড়াতাড়ি হয়। কিন্তু আমার আজকে একটুখানি, আজকে আমি উঠেছি কয়টা, তাও 6টা নাগাদ উঠেছি, ওর জন্য একটু দেরি হয়ে গেছে আমার টিফিন করতে, নাহলে আমি টিফিন আরও আগেই করি। এটা কী বলো তো, এই রুটিটা না গরম গরম ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর এই দেখো এবার আমি একটুখানি ঢেকে দেবো, ঢেকে দিলে কি হয় একটু ভালো হয়, মুচমুচে হয় বেশ। আর এই দেখো একটা হয়ে গেছে, আর পিছনে দেখো লেগে যাচ্ছে একদম, কেন আমি না আঁচটা এত বাড়িয়ে দিয়েছি। এবার আমি এটা নামিয়ে দেবো। মোটামুটি এরকম করে আমি সবগুলো করে নিব। কী হলো এটা বাবু, দেখ তো কী বাবু, তো তুই তখন ডিলিট করিস নি কেন?
এ দেখো এইভাবে আমি সব কয়টা দিয়ে নেব, দিয়ে তারপর নামিয়ে দেবো। আর মোটামুটি আমার হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এগুলো খেতে না খুব ভালো লাগে গরম গরম, আর একটু পেঁয়াজ দিয়েছি তো আরও বেশি ভালো লাগে। আর ঝোলা গুড় ছিল, আর এখন যদি আমি তরকারি করতে যাই না অনেকটাই লেট হয়ে যাবে রান্নার, তার জন্য ভাবছি থাক গুড় দিয়ে খেয়ে নেব। তারপরে আমি চলে এসেছি, এবার দুপুরে কী রান্না করব সেটাই ভাবছি। তা আমাদের তো কিছু সবজি লাগিয়েছে, এখন তোমার লাউ গাছ তো আমাদের লাগিয়েছে, আর লাউ হয়েছে দুটো, অন্যবার আরও বেশি হয়, এবার খুব একটা হয়নি। আর সেখান থেকে আমার ছেলেকে বলেছি কটা পাতা তুলে নিয়ে আয়, আজকে লাউ পাতা বাটা করবো একটুখানি। আজকে একদম সিম্পল রান্না করব তোমাদের সাথে, মানে আমি যেটুকু করি সেটুকুই শেয়ার করি। তা ভাবছি না আজকে যা করব তাই পাঠাবো। এবার প্রতিদিন অত মানে মাছ টাছ কী বলো তো আমার একটু বাজারে যেয়ে আনতে হয় তো, মানে এনে রান্না করতে আমার খুব দেরি হয়ে যায়, ওই জন্য আমি মাছটা সহজে আনতে চাই না। যে ওর মানে আমার বর থাকলে আনে, তখন থাকলে ও মানে খেলাম, আর নাহলে আমি খুব কম মানে মাছটা আর কি বাজারে গিয়ে। আর এই দেখো লাউ পাতাটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে তোমার বেটে নিয়েছিলাম, আর তার সাথে তো দেখতেই পেলে একটুখানি রসুন আর হচ্ছে তোমার পেঁয়াজ আর একটুখানি শুকনো লঙ্কা বেটে নিয়েছি একসাথে, আর কয়েকটা কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি আর সরষের তেল দিয়েছি আমি, আর এবার নাড়াচাড়া করবো এটাকে অনেকক্ষণ। আর আমার তো এই পাতা বাটাটা খুবই ভালো লাগে। আর তোমার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এটাকে অনেকক্ষণ আমি রাখবো এবার। দেখো এটাকে আবার নাড়িয়ে দিয়েছি, আর একটু হলুদও দিয়ে দিয়েছি। এবার এটাকে আবার একটু করে নাড়াবো।
এবার বাড়িতে গাছ থাকলে কি হয়, যখন খুশি তখন এনে করা যায়, এটাই আর কি। তা হয়েছে আমাদের মানে শেষের দিকে লাগিয়েছে তো, ওর জন্য। আরও আগের দিকে লাগালে এতদিন অনেক লাউ হয়ে যেত। আমার মায়ের বাড়িতে খুব হতো এই লাউ, আমার মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছি লাউ। আর ওখানে তোমাদের দেখালাম যে একটু চালতা কেটে নিয়েছিলাম, একটু চালতার আচারও তোমার করে নিয়েছি এর মধ্যে। দুটো চালতা নিয়ে এসেছিলো অনেক দিন আগেই, তো এবার মানে করা হয়নি, তা চালতাটা কেটে নিয়েছি বুঝেছো তো। আগে কেটে তারপরে একটুখানি থেতো করেছি শিলনোড়ায়, শিলনোড়ায় থেতো করে তারপরে তোমার একটুখানি প্রেশারে হাফ সিদ্ধ করে তারপরে যেমন করি আর কি আচার মশলা দিয়ে, তারপরে একটুখানি আচার করে নিয়েছি। চালতা কোড়া থাকলে কি হয়, যখন খুশি তখন একটু খাওয়া যায়। আর এই দেখো আমার সম্বারটা হয়ে গেছে, আর একটু আলু সিদ্ধও দিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে করব টমেটোর টক। টমেটোরটা তোমার একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে নিয়েছি, আর একটুখানি শুকনো লঙ্কা, আর টমেটোটা দেখো একটু সিদ্ধ হচ্ছে, নুন হলুদ তো দিয়েছি। আর এবার একটুখানি এটা সিদ্ধ হলে আর একটু জল দিয়ে দেবো। নিরামিষ টক, আজকে মাছ দিইনি, অন্যদিন তো মাছ দিয়ে করি, আজকে আর মাছ দিয়ে করবো না, নিরামিষ করব। আর চালতাটা তো তোমাদের দেখালাম, গোটা চালতাটা দেখাতে পারিনি কেন আমি আগেই কেটে নিয়েছিলাম, নিয়ে শিলনোড়াতে থেতো করে নিয়েছিলাম। আর খুব ঝামেলা হয় এগুলো, খুব পিছল হয় এর জন্য। আর এখানে দেখো একটু মটরশুঁটি আর আলু সিদ্ধ করে রেখেছি সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার জন্য, সেটাও দেখালাম তোমাদের সাথে। আর এটা দেখো ফুটছে। তারপর তো চালতাটা কী করেছি, প্রেশারের মধ্যে সিটি না মানে প্রেশারের মধ্যেই সিদ্ধ করেছি। সিদ্ধ করে তারপরে মশলা দিয়ে একটুখানি চিনি আর গুড় দিয়ে নাড়াচাড়া করেছি। আর নামানোর আগে তোমার করেছি, তোমার মশলা আর কি যা দিই আর কি, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, মৌরি গুঁড়ি, ওগুলো একটুখানি হালকা ভেজে নিয়েছি, তারপরে আচারের ওপর দিয়ে দিয়েছি। আর করেছি তোমার ডিমের মামলেট করেছি। আজকে দুপুরে আমাদের এই মেনু ছিল, একদম সাধারণ, মানে টুকিটাকি করতে করতে অনেক পদই হয়ে গেছে। আর যা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। 9:45 বাজে। আর এ দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। ঠিক আছে ফ্রেন্ডস, যদি ভালো লাগে থাকে তো তবে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। Tata, bye bye. ভাতের ছবি তুলেছিলি না? হ্যাঁ, কই নাই তো।